ফাহিম ফুটবল খেলছিল ফাহিম প্লে ফুটবল নাকি ফুটবল খেলছিল না নাকি ডিড নট প্লে ফুটবল আদিবা কি ফুটবল খেলছিল আর ডি আদিবা প্লে ফুটবল আদিবা কি পুতুল খেলছিল ডি আদিবা প্লে ফুটবল উইথ হার ডলস নাফিস কি ক্রিকেট খেলছিল না ডিড নট নাফিস প্লে ক্রিকেট সে কি গান গেয়েছিল না ডিড শি নট সিং আ সং

প্রাইস অফ ফুড স্টাফস বিগান টু ইনক্রিজ বাই লিভস অ্যান্ড ডান্স মনিরা তাকে বৃত্থাকতা বলতে বিশ্বাসকর্ম মনিরা ফার্বেট হিম ফর টেল আলাই আমি এক সুন্দর স্বপ্ন দেখছিলাম হ্যাঁ ড্রিম ডা গুড ড্রিম আমি তা বই পড়ছিলো প্যানিকা ওয়াজ রিডিং আবু আমি একটা বই পড়ছিলো না পানিকা ওয়াজ নার্ট রিডিং আবু আমি তো একটি বই পড়ছিলো মার্দানিকা রিডিং আপু আমি কা একটি বই পড়ছিলো না ও আজনার টানিকা রিডিং সে কি বই পড়ছিল না? He বাকিরা কি ছিঁটছিট করছিল? The birds করছিল? তারা কৌতুক করছিল। They মাঠে গরু চারণ করছিল। তারাগুলো মিটমিট করছিল।

একবার তারা নাটক দেখছিলো দে ওয়ার ওয়াচিং ড্রামা অন টিভি অ্যাট দ্যাফ মমেন্ট রাকে ডালে গরু সময় মোরগ ডাকছিলো দ্য কার আমরা তখন গল্প করছিলাম

হ্যাল ওয়ানজ রিডিং ইংলিশ ইন্টেক্সি গোপানার আগে শ্রে তার বার্ক কাজগুলো করছিলো ই হ্যাট ড্যান ইজ সমায় বিফর হিউ ম ইন্ডাস্ট লি গোপানার আগে সে তার বার্ক কাজগুলো করছিলো না ই হ্যাট নাট ডান ইস হম মাই বিফর হিউম ইন্ডাস্ট লি গোপানার আগে শিখি বালির কাজগুলো করছিলো হ্যাঁ হে ড্যান ইস হম আম বিফর হিউ ইন্টারেস্ট লি গোমানার আগে শিখে তার বালিক কাজগুলো করছিলো না হি হ্যাঁ হি নাট ডান ইস হম মাই বিফর ইউম ইন্ডাস্ট লি ডাক্তার আসার আগে রোগীটি মারা গেল The patient had died before the doctor came ডাক্তার আসার পর রোগীটি মারা গেল The patient died after the doctor had come রোগীটি মারা যাওয়ার পূর্বে ডাক্তার আসলো The doctor had come before the patient died রোগীটি মারা পর ডাক্তার আসলো The doctor came after the patient had died শিক্ষক আসার মেয়েরা হইচই করছিল The girls had a noise before the teacher came. সে এসে বছর আগে আমি সেজুকে লিখছিলাম আর হ্যাঁ চোর পালাবার পর পুলিশ আসলো সে উদ্দেশ্যে রওনা হয়েছিল আমি ঘুম থেকে ওঠার পর সূর্য ট্রেন ছাড়ার পর আমরা স্টেশনে পৌঁছেছিলাম উই রিচ দ্য স্টেশন আফটার দ্য ট্রেন হ্যাড স্টার্টেড আমি রাতের খাবার পর ওষুধ খেয়েছিলাম আই মেডিসিন আফটার আই হ্যাড মাই সাপার ট্রেন ছাড়ার আগে আমি স্টেশনে পৌঁছেছিলাম আই রিচ দ্য স্টেশন বিফোর দ্য ট্রেন স্টার্টেড খেলা শুরু হওয়ার আগে আমরা স্টেডিয়ামে পৌঁছেছিলাম উই হ্যাড রিচ দ্য স্টেডিয়াম বিফোর দ্য গেম স্টার্টেড গুড অস্ত যাবার আগে খেলা শেষ হয়েছিল দ্য গেম হ্যাড বিন ওভার বিফোর দ্য সানসেট পরীক্ষা আরম্ভ হবার আগে আমি স্কুলে পৌঁছেছিলাম আই রিচ আই হ্যাড রিচ স্কুল দ্য এক্সামিনেশন বৃষ্টি আরম্ভ হওয়ার পূর্বে সে স্টেশনে পৌঁছেছিল হি হ্যাড রিচ দ্য স্টেশন বিগান শেফুন বাড়িতে যেতে না যেতেই বৃষ্টি শুরু হলো নো সুনার হ্যাড শেফুন গন হোম দেন ইট বিগান টু রেইন আবার ক্লাসে যাওয়ার পর শিক্ষক ক্লাস প্রবেশ করেছিল দ্য টিচার এন্টারড দ্য ক্লাস আফটার উই হ্যাড এন্টারড পর আমরা স্কুলে রওনা হলাম উই স্টার্টেড স্কুল আফটার দ্য ক্লক

বইটি আমি পাবার আগে অনেক হাত বদল হয়েছিল আমরা দেখলাম যে অস্তমান সূর্য দ্বীপ হারিয়ে গেল এমএ পাস করার পর তিনি তিন বছর বিদেশে ছিলেন he was in ফরেন কান্ট্রি আফটার হি যখন সারা পার্টিতে এসে পৌঁছেছিল হাসান তার আগে বাড়িতে চলে গিয়েছিল When sir I arrived at the party hasan had already gone home আমি bhi bechila ami realized i had done a serious mistake.

had not rashna been reading for two hours before she went to sleep? the girls were making a noise before the teacher came. the play had been going on before it began raining. had he not been reading for some time before he went to sleep? মিশু যখন এলেন তখন আমি পড়ছিলাম I had been reading when miss came এক বছরের বেশ সময় ধরে আলোচনা চলছিল going অন for months that was him গোয়েন্দা তিন তার প্রতিদিন করছিল him for বেশ আগে থেকে বৃষ্টি হচ্ছিল before it was Divini. আমরা খুব বেশি সময় ধরে অপেক্ষা করছিলাম না উই হ্যান্ নট বেন ওয়েটিং ল এই রংগুলি করার জন্য আমি এক ঘন্টা যাবত চেষ্টা করছিলাম আই হ্যাভ বিন ট্রাইং ফর অ্যান আবার টুট কাল দিস যিনি আফ্রিকা অধিকাংশ সময় ধরে পড়ছিল বিন রিডিং মোস্ট অফ পূর্বে আমরা এক ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম উই ওয়েটিং ফর অ্যান দ্য ট্রেন

The girl had been reading reading in the same class for three years before I came here. খেলা শোনা বা আগে থেকে অনেক সময় ধরে মাঠে অনেক লোক জড়ো হচ্ছিল। Many people had been gathering in the before the সমুদ্র থেকে হাঁটছিলাম। We had been walking for an hour before we went to hotel. আমি জানতে পারলাম যে ইউনিভার্সিটি ক্যাম্পাসের দাঙ্গা চলছে